ডিম আর ময়দা দিয়ে তৈরি শীতের মজাদার পিঠা পান্তুয়া পিঠা বা ডিম সুন্দরী পিঠা। এই পিঠাটা শীতে খুব জনপ্রিয় একটা পিঠা, বানানো খুব সহজ, কিন্তু কেন যেন আজকে আমার বাসায় খেতে মন চাইলো, তাই আজকে আমি আমার বাসায় বানিয়ে ফেললাম। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আসসালামু আলাইকুম, welcome to Mariam mini kitchen. আজ আপনাদেরকে ডিম সুন্দরী বা ডিম পান্তুয়া পিঠা আপনাদের সাথে শেয়ার করব। আমার সঙ্গেই থাকেন, চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আমি এখানে প্রথমে একটা প্যানে দুটো করে ডিম নিয়ে নিয়েছি, ডিম দুটোকে ভেঙে নিয়েছি। এরপরে আমি এখানে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, যদি বেশি খান বেশি দিবেন, কম খেলে কম দিবেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন লবণ। এরপর সবগুলোকে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে মিক্স করতে হবে, যাতে করে চিনি আর ডিম ভালো করে মিশে যায়। ততক্ষণ পর্যন্ত একটু নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না পর্যন্ত ডিম আর চিনি গলে যেয়ে কালারটা চেঞ্জ না হয়। এ পর্যায়ে কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ডিম আর চিনির কালারটা কিছুটা পরিমাণ চেঞ্জ হয়ে গেছে, মানে কোনো লাঞ্চ নেই ডিমের ভিতরে। দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ ময়দা। ময়দাটাকেও কিছুটা সময় হাতে নিয়ে হ্যান্ড উইস্কের সাহায্যে এরকম নাড়াচাড়া করে ডিম আর চিনির ব্যাটারটার সাথে ভালো করে মিশাতে হবে। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ নাড়াচাড়া করে এরকম একটা ব্যাটার তৈরি হয়েছে। এখন ব্যাটারটা কিন্তু বেশ ঘন, তাই ব্যাটারটাকে পাতলা করার জন্য আমি এখানে লিকুইড দুধ ইউজ করেছি। একটু একটু করে লিকুইড দুধ দিচ্ছি। আপনারা চাইলে এখানে পানিও ইউজ করতে পারেন। আমার কাছে মনে হয়েছিল দুধ দিলে পিঠাটা খেতে খুব বেশি ভালো লাগবে, তাই আমি দুধ দিয়েছি। খেয়াল রাখতে হবে দুধটা কিন্তু একবারে দিয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ব্যাটারের কনসিস্টেন্সিটা বোঝা যাবে না। তাই আস্তে আস্তে একটু একটু করে দিতে হবে আর এরকম নাড়াচাড়া করে ব্যাটারের কনসিস্টেন্সিটা বোঝার চেষ্টা করতে হবে। যাদের ডিমের ফ্লেভার নিয়ে সমস্যা হয় তারা এখানে এলাচ গুঁড়ো ইউজ করতে পারেন। আমি এখানে এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সটাও দিতে পারেন। আর যাদের ডিমের ফ্লেভার নিয়ে কোনো সমস্যা নেই তারা কিন্তু এটাকে স্কিপ করতে পারেন। আমি কিন্তু এলাচ গুঁড়োটা দিয়ে দিয়েছি। এরপর একটু ভালো করে নাড়াচাড়া করে এলাচ গুঁড়োটাকে আবারও সেই ব্যাটারটার সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কীরকম তৈরি হয়েছে, কতটা ঘনত্ব কতটা পাতলা হয়েছে। দেখতেই পাচ্ছেন খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না, এ জাস্ট এরকমভাবে তৈরি হয়ে গেছে। এটা কিন্তু ক্ষীর পাটিসাপটা পিঠার ব্যাটার যেভাবে করেন ঠিক সেভাবেই করে নিতে হবে। এ পর্যায়ে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি ব্যাটারটাকে দুই ভাগে ভাগ করে নেব। যেহেতু আমি পান্তুয়া পিঠা বানাবো তাই দুই কালারের পিঠাই আমি বানিয়ে নেব। তাই ব্যাটারটাকে দুটো ভাগ করে নিয়ে একটা ভাগের ভিতরে আমি দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালারটা। এতে করে কিন্তু দুই রকমের পিঠা আমার তৈরি হয়ে যাবে। ডিম সুন্দরী পিঠায় কিন্তু কালারটা থেকেই তার সৌন্দর্যটা ফুটে ওঠে, আর যেখানে সৌন্দর্য ফুটে ওঠে সেখানে তো খাওয়ার মজাই অন্যরকম একদম।
তো এ পর্যায়ে আমার ব্যাটার তৈরি হয়ে গেছে, আমি এখন পিঠা বানাতে চলে যাব। একটা প্যানে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ তেল। তারপর এখানে আমি দুটো ডিম খুবই সাবধানে ভেঙে নিচ্ছি, যাতে করে কুসুমটা একদমই ভেঙে না যায়। চেষ্টা করব কুসুমটা আস্ত রাখার। এরপর দিয়ে দিচ্ছি খুবই সামান্য লবণ, তারপর দিয়ে দিচ্ছি খুবই সামান্য চিনি। এরপরে আমি খুবই সামান্যভাবে এটাকে ভেজে নিব, যাতে খুব বেশি কড়া না হয়, সেদিকটা খেয়াল রাখতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিয়ে ডিমটাকে একটা সাইড যখন ভেজে আসবে তখন আমি উল্টে দেব। দেখতেই পাচ্ছেন খুবই সাবধানে কিন্তু কাজটা আমি করছি, যাতে করে ডিমের কুসুমটা ভেঙে না যায়। এ পর্যায়ে কিন্তু ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এরপর ডিমটাকে আমি তুলে নেব। প্যানে থাকা এক্সট্রা তেলগুলোকে আমি একটা টিস্যুর সাহায্যে মুছে নিয়েছি। এরপর অরেঞ্জ ব্যাটারটা দিয়ে আমি একটা রুটি তৈরি করে নিব। অরেঞ্জ ব্যাটারটা দিয়ে দিচ্ছি। কড়াইটাকে একটু হাত দিয়ে ঘোরালেই কিন্তু রুটিটা একদম পাতলা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ঘুরিয়ে নিচ্ছি। এভাবে ঘুরলেই কিন্তু রুটিটা একদম পাতলা হয়ে যাবে। চুলার আঁচটাকে মিডিয়াম টু লো করে রেখে কিছুক্ষণ অপেক্ষা করলেই রুটিটা কিন্তু নিচটা হয়ে যাবে, উপরটা কিন্তু একদম টেনে যাবে, কালারটাও কিছুটা পরিমাণ চেঞ্জ হয়ে যাবে। ঠিক সেই সময়ে আগে থেকে ভেজে রাখা ডিমটাকে আমি দিয়ে দেব এবং রুটিটা থেকে ভাঁজ দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কীরকম করে ভাঁজ করে নিচ্ছি। এটা কিন্তু একদম ক্ষীর পাটিসাপটার মতোই পিঠাটা তৈরি করা হয়। পিঠাটা বানানো কিন্তু একদমই সহজ। এরপর নিয়ে নিচ্ছি সাদা কালারের ব্যাটারটা। এটা দিয়েও আমি ঠিক একইভাবে এরকম করে রুটি তৈরি করে নেব। ট্যাপ ট্যাপ করে কড়াইটাকে ঘুরিয়ে দিলেই কিন্তু রুটিটা পাতলা হয়ে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করব চুলার আঁচটা লো করে দিয়ে। যখন রুটিটা হয়ে যাবে তখন আগে থেকে যে রুটিটা তৈরি করেছিলাম সেই রুটিটা দিয়ে কিন্তু আমি ফোল্ড করে দিব। এরপর আমি তুলে রেখে আবারও দিয়ে দিচ্ছি অরেঞ্জ ব্যাটারটা। আবারও প্যানটাকে হাত থেকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে পাতলা করে রুটিটা তৈরি করে নিব। রুটিটা যখন হয়ে যাবে ঠিক সে পর্যায়ে আবারও যে আমি আগে থেকে যে পিঠাটা বানিয়ে রেখেছিলাম সেই পিঠাটা উপর থেকে দিয়ে দেব। এরকম করে সবগুলো পিঠা আমাদেরকে বানাতে হবে। দেখতেই পাচ্ছেন, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন আমি কীরকম করতেছি আপনারা বুঝতে পারবেন। এরকম কন্টিনিউয়াসলি করে শেষ পর্যন্ত পিঠাকে এরকম বানিয়ে নিতে হবে। উপরে যদি অরেঞ্জ কালারের পিঠাটা থাকে তাহলে কিন্তু পিঠাটা দেখতে খুব বেশি সুন্দর লাগে, তাই আমি চেষ্টা করেছি উপরে অরেঞ্জ কালারটাই রাখার। ফাইনালি পিঠাটা বানানো আমার শেষ। গরম গরম প্যান থেকে তুলে সামান্য কিছুটা ঠান্ডা হয়েছে, যখন আমার হাতে সহ্য হচ্ছে ঠিক তখনই পিঠাটাকে আমি কেটে নিচ্ছি। আর এই পিঠাটা কিন্তু গরম গরম পরিবেশনে কিন্তু খুব বেশি ভালো লাগে। আর কিছুই করতে হবে না, এখন শুধু পরিবেশনের পালা। দেখতেই পাচ্ছেন পিঠাটাও কতটা সুন্দর দেখা যাচ্ছে। এই পিঠাটা গরম গরম এতটাই মজা, বাসায় একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। পিঠা জগতের সহজ কোনো রেসিপি যদি থেকে থাকে আমার কাছে মনে হয়েছে এটাই বেস্ট। পিঠাটা বানাতে যতটা সহজ খেতে ততটাই মজা।
আর যে কোনো স্পেশাল ওকেশনে বা স্পেশাল গেস্টের জন্য রাখতে পারেন। টেবিলের লুকটাই একদম চেঞ্জ হয়ে যাবে। তাহলে আজ এ পর্যন্তই। আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে এবং সহজও লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।